নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সকাল থেকে আপনার আকাশটা কিরম থুম ধরে রয়েছে, একটু পরে পরে দিনে ডাকতেছে, মনে হইতেছে বৃষ্টি হইব আর কি। আকাশটা কালা হয়ে রয়েছে আর কি। বার্মিস কি তা দুইটা দেশ ভিজা করে
তাই না?
সেনায়া ভিজা এলা পরে রাইতে হুতে কি ভাই?
কালকে তো বিকালে কই দিছি, কোনো বোঝা করছি বিকালে
ও হ্যাঁ
রাইতে এবারে একটার উপরে একটা দিন
হ্যাঁ, যে এই অবস্থায় ভিজা থাকলে হুতবো কি ভাই? ডাল নাই বোধ না, এটি নিয়ে আপনার ওইখানে দইব আর কি। লুলায় তো লুলায় তো একটা আর একটা ছাড়া এলো, আলাদা আলাদা তো।
গোড়াটি খাই মহন
কিতা বন বন এটা আর কয়েকদিন পরে বর্ষাকালে খাইবো, অনেক খাইতো না আর কি।
গোড়া হালায় দিন।
হুম, বনের লাশ দিলে অর্ধেক বন নষ্ট করবো, এটা হিসাব করি রাখুন লাগবো।
না ভাত এই চিন্তা করে হয় কতটা জাম একদিনে কি জানটি এই
এটার লিগে তো ভাড়া হয়েছে।
আরে জাম তো একদিনেই হয় বেকলটা, জাম কি দুই দিন লাগে,
মানুষ যত তত জাম দে বাজারে লেব, এরা জাম কি
এরা যেন পারে, এরা পারে আর সাথে সাথে লয়ে যায় গা।
সাথে সাথে লয়ে যায় গা, যে বেলা ভারে এই বেলায় লয়ে যায়। এমনটা না যে আজকে পারছে কাল লয়ে যেত গা, সাথে সাথে
আরে আরে এত পা খায় না।
না।
হালকা ই গেছে, এই যে ফাঁক না গুলগুলো হয়েছে।
ভালো লাগতো
এবারে উডো ঈশা, তুমি তো উডো
ঈশা তো খালি দোয়া করতেছে তাহলে বিশ টাকা পড়ে।
বুড়ি, এই এই যাহা দিলে আরো ই হয়ে যাব।
যাহা
কেমন বুদ্ধি দিয়ে করতেছে জাহান দে।
এরকম একটা সুরের বুদ্ধি খেলা করলো
আর কেটা তোমার বউ ছাড়া?
মাত বন্নি।
আমি এরা শিবা দিবি হলে কইতাছে চাদর উল্লেখ হয়ে দিয়ে পারাইলে ভালো আছে।
এ তারা তো দুই বনি।
না আছে রাখবেন তো
এই ভাতের ভাতের গ্যাস জাম কালকে ফাঁসি কালা ইয়ে গেছে নষ্ট হয়েছে।
সবজি নষ্ট হয়ে গেছে।
ফাঁক না গুলো
পাটনা গুলগুলো না
হুম,
আজা করলে
আগার হইলে কইছি বিহালে হয়ে গেছে।
নষ্ট হইছে না, কিন্তু
লাল হয়ে গেছে।
গোল হয়ে গেছে।
এটি নিতে নিতে দেখবেন।
হ্যাঁ
তো খাই খাই ও খাইতো না।
উচিত কালকে হারছি না, হ্যাঁ গেছে গে ইয়ে
নিচের পক্ষ পাঁচ কেজি দাম হইব।
হুম,
হিন্দা বইলে।
হ্যাঁ সবজি
টুকটুকি দেখি মোহ দেয়াল চল
হুম
না, মোহ দেয়ালছে কিনা।
কিতা
যাম কান্না যা কান্না যা
যা মনে চাই আমি খাই দিতেছি। বলে কি দেখতেছে? চুল দেখতেছে।
যা, আমি এটি হোর বাড়িতে পাঠাই আমার।
তোর বাড়ির গোষ্ঠীটাই তো আমি। আমি কেন খাই টেস্ট করে নিলে কি
আরে আমার হরি গাইতো না।
হরে খাওয়া লাগে না, পুতের বউ খাইলে হরে খাওয়া হইব কি জানি।
কিন্তু নিচে আছে।
মা খাওয়া না যাই দুপুরে বর্তমান খাইব না।
কোন দিন
কালকে ও আমরা খাইবো বেড়া দুই কেজি দিয়ে আর
হাই
কাডল একটা আপনি এমনি ভরসা হগলে। কাডল কি তাই ইয়ো
হাইটে হাইটে
না কইছি, কাডল কি তাই চাউল না লেডা?
মেয়েটা এগো ভালো।
দেখছো আমি লাকড়ি দি জমাই আর তুই বাবা নিয়ে নিয়ে বাবা এনে তোস।
ওই যে তোর সাথে যেতে আসলাম আর আমি গেছি যাবো
হ্যাঁ, আমরা দুই লাখ কচু শাক তুলতাছে আমরা বড় ভাইসা। তুই তো বেটা কচু শাক তুলতাইছস না, মনে হয় যে মাইলে গিয়ে তো আসিস।
তুই খাই আসবো না উনু নুনু বললো।
তুই উনুন উনু করতে রে পাতা দি ফেলাই দিস. রাঙ্গাদার শালিরে কচু দিয়া দিতাছে আর কি। জাগা বালাই দি এমনিতে এমনি জঙ্গলের মতো যে এটা লাগে এমনি জাগা বালা। লটি হালা মা লট সুদ্ধা রে লটি হালা এলো।
ওই সামনে আছে, সামনে যা, শুধু ইন্দেও আছে। ওই এই জায়গাটির মধ্যে আবার লতা সাত্তাছি নাকি তা খেলা জানে। মোর ভাইসা আপনার বডি ভালো আছে, সকালে ওরা ব্যায়াম জিয়াম করবেন, বুঝছেন? হ্যাঁ
কিনতেও পাওয়া যায়।
কিনতে পাওয়া যায় হ্যাঁ, ডি আর আমরা ডি ব্যবসা আছে না, কিনা জিনিস আর নিজের বাড়ির সামনের জিনিস, এটার মধ্যে তো ব্যবসা আছে। আগা দিয়ে আলাই দন লাগবো।
এই যে কাটন।
হ্যাঁ এই যে এই কাডলটা একটু আগে আমনে আমনে ভরছে আর কি, পাকনা গোল গোলা চৈতিরা গাছের। বল ভাই স্যার ডিউটি শেষ। আমরা বৌদি আমরা তাল মাছ দাসে আর সীমা ইন্দা লানতাছে সন্ধ্যাবেলা। কিতা লান্দো?
ওই ডিম বোনা করে সাইডে ডিম আছে, বাজছি ডিম মশলাটা কষে পরে বোনা করে।
কালমা বাজারের কথা কইসলা দিয়ে কিন্তু মনে নাই, কাঁচা বাজার কিছু নাই তো।
কাঁচা বাজার কিছু নাই, যে নদী ঘর থেকে পড়া যখন এনেছিলাম না, এটি ভাজি করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ডিম আর ডাল লাগে।
হ্যাঁ মাসুরির ডাল রেন দিল একটু।
হম, একসঙ্গে তো ডাল নিয়ে যাই।
এ বুড়ি, হাই হাই রি, বুড়ি যাইতো না তো, বুড়ি না করছে যাইতো না। বুড়ি যাইবা তুমি? বুড়ি তুমি তো যাইতা না। আয় কারেন্ট গেছে গা। কচুরি এডি ছোট্ট করে দিলে সবচেয়ে ভালো হইব, কাটিয়া অর্ধেক অর্ধেক করে দিলে ভালো হইব। এ ভাই একটা একটা করে বেশ কয়েকটা লও, লই লই কাটিয়া লাও, তুমি দিয়া লাও।
হ্যাঁ,
দিনে যে ভাই ডাকতাছে, বাপরে বাপরে বাপ, আই ভগবান,
ডাকবো।
কারেন্টটাও গেছে গা।
ছোট ছোট করে।
চুল বানতে তোমার মা।
টুম করে লাইও।
কত কচু পাতা আছে দিলে
শাক কচু পাতা লাগবে না, পাতা এমনি পাওয়া যাবে না।
ফাতা তো আপনারা নয় যে ড্রেনের ফাড়ে পাওয়া যায় আর কি।
জঙ্গল না কেতে পাওয়া যায় যাইম না পদ্মাও না কেতে থেকে কচু পাতা না
হুম কচু পাতা দিলে দেখো একটু টুকরা টুকরা দিয়ে আসবে দিলে পলিথিনে করে দিলে ভালো হতো।
রাম দিয়ে মধ্যে বলে লিব, রাম দিয়ে মধ্যে বললি তাহলে একটা যাবে এত যাবে
হ্যাঁ
হায় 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 রে, দিনে কি ভাই ডাকতাছে।
বৃষ্টি হবে না।
বৃষ্টি হইলে পরে দিনে ডাক্তার তোরা যাইলে কত তুললে পরে দিন দেয়
হুম হ্যাঁ
নাম দিন নামলে তো যাওয়া বন্ধ।
হ্যাঁ
এদিক যারা ইয়া টিসাইনাটা ই করতেছে খালি বাসা তাহে মা দিদি আর কত সামলাইব।
হুম
অফিস খুললেছে না মোবাইল লিয়ে জায়গা দিয়ে দুদিন
হুম একটা জিনিস লক্ষ্য করে দেখেন, এই যে দেখেন কদমের ফাফরি আছে না, কদমের ফাফরি পড়ছে তো বোঝা যাইতেছে যে কেউ দূরের থেকে চিকন চানাচুর ডাইলে হালাইতে দিছে। এই যে দেখেন এরকম বোঝা যাইতেছে যে চিকন চানাচুর ডাইলে হালাইতে দিছে গেলা, কিন্তু আনাম জায়গাটা আপনার করে ই হয়েছে, হলুদের ঘুট হয়েছে। এই যে যেন হয়েছে আমার যায় এই খালি কদমের ফাফরি সমানে ভরা। সকালে হলে একটু চাটা খাওয়া হইতেছে আর কি।
দিলে ভাত খেয়ে দিয়েছি আর কোন সময় যাওয়া ঠিক আছে খা সুবারি খাম সুবারি মদের
এইসব বইতেছে তো
হ্যাঁ
ঈশারে
রোদ বেশি তো না দিনটা হওয়া শরীর
মা তুই তো আরো বইতাছিস বাবাইয়া।
টাকা না চা
হ্যাঁ না
আচ্ছা তো না খাইলে আমি খাইলতাছি।
সাথে না আছে একটা।
হ্যাঁ দাও আমারটা দাও।
হাই দাঁড়ায়া
মুখ দইছে না বলি বড় ভাই ইয়ে তে হরলিক্স খাইও করতে পারিস না, হরলিক্স ডিম ঘুমেতে উঠে তো খাইলা।
গরু আছে, আগে গরু কাম করে পরে যেতে হয় ভালো হয়।
হ্যাঁ
সুপারি কাটুন লাগবো আমারও
হ্যাঁ
বেলা রকম কাম আছে
হ্যাঁ বুঝলি।
সুপারি কাটুন লাগবো।
সুপারি সুপারি আমরা টুকটুকি বদিরে দায়িত্ব দিয়াল থেকে কয়েকদিন,
দিব। দুবারে পরে টুবলা বান্ধলাই
অর্ধেক সুপারি অর্ধেক সুপারি মৌসিং লয়ে যায়।
এর লাগিয়ে দিছে না তাই তো।
হুম
ভাই মিটু একটা বিস্কুট দে।
মিঠু রে মিঠু বিস্কুট খা, না ফাঁক দিয়ে দল লাগবো। আই না না হাতর দিত না, নিচে তো এলো মিঠু, পরে বিস্কুট টাকা।
তুমি সামা হাতা নিতে মারে
ঈশা চা খাইবে?
ওইটা নিয়ে দোয়া করতেছে বৃষ্টি নামলে তো
ওদের না সামনে ধর।
নে চা খাইলে না বিস্কুট না।
আর কো হগলে ঘুমের থেকে উঠছো বাবা? আমরা বাবা ঘুমের থেকে উঠছে, এনা বেহি আড্ডা দিতেছে। আমরা বুড়ি অজিত লাল। হুম বুড়ি তুমি আজকে যাইবা গা? হ্যাঁ হ্যাঁ বুড়ি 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 কিভাবে বই দিছে? বুড়ি যাইব গা গো। সবাই রেডি রেডি হইতাছে, তো যাইব গা আর কি সবাই আজকে।
ও আবার
গরো কারেন্ট নাই গে তো বাইরে আয় আয় রেডি হইতাছে আর কি।
ও মা দেখো, হ্যাঁ মা দেখো, হুম এই যে কি তা ক্লিপটি কেন দিছে?
বুড়ি আমরা বুড়ি যাইব গা। কো কো এই যে
কার এটা? আমার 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 আমার। তুমি যাইবা গা, তুমি যাইবা গা।
শিখা দিও বাবু এসছে আর কি, মানে সবাই একসাথে বাইরে পড়বো আর কি। ব্যাগ ট্যাগ বাহস, ব্যাগটি বাহরে এনতে তুই তো।
হ্যাঁ বাড়িতে থাকবে, এনে এনে আছে, বাড়িতে আছে।
হ্যাঁ
তুমি ফোন দিলে এবারে আমরা জানলে।
তা আমি আমি ওখানে যাইতেছি আর কি, সিএনজি আনবার লাগে আর কি। তো মোহনগঞ্জ যাই আম, মোহনগঞ্জ থেকে সিএনজি আনবাম আর কি। মায়া সাধনা বেগম তো আপনি তো অর্চনা বেগম হয়েছুন।
ফুল দিয়ে দিছে জুড়ে আমি নিতে চাইছিলাম না।
আচ্ছা ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা, বিউটিফুল, ওয়াও।
শাড়ি রয়েছে কত রে? শাড়ি আবার
এই দিন আনছিলাম দুইটা অনেক।
মন খারাপ করে না, মাসি তো আর একবার আইবই বাবা,
ওর কালকে থেকে মন খারাপ।
কান্দো না, মাসি আর একবার আইব।
কতলাম পারা।
ব্যাগ ট্যাগ বাইর হয়ে লাও।
তুমি যা, তুমি যাইতে দেরি হইতো না, ঠিক করবা পরে বাইরে খেতে কতক্ষণ আচ্ছা চলে যাবেন।
আচ্ছা।
তবে দিদি ভাইরা এদিকে ব্যাগটা গুছানি হয়ে গেছে, এদিকে হিসাব হয়ে গেছে, হিসাব মনটা খারাপ ভালো না, অর্ক বড় শুয়ে রয়েছে। ঈশার বাপ গেছে সিএনজি আনতে, ওখান সিএনজি পাইয়া গেছে, ওর নামটা কইছে সামনে আগাইতে, অন হেরা বা হইতেছে।
যাইতে থেকে যাও তুমি। ও আয়ো তুমি, আয়ো বাইরো আয়ো।
আর ভাল লাগতেছে না, মনটা খারাপ। বাবা যাইতে না তুমি, আয়ো। এই যে সবাই যাইতেছে গা, বাড়ির থেকে বিদায় হয়ে যেতেছে গা।
বাচ্চা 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 এই তাই করবো।
কালু হয়ে আছে, হ্যাঁ যাইব গা, কালু ই করতেছে। হ্যাঁ জাগা জাগা জাগা, তুই যা বাড়ি যা। আজকে থেকে তোর আবার ডিউটি শুরু, এমনি তো আইসি একটু কম আইতে হ্যাঁ দেখে না, আজকে আবার আইস আমরা বাড়িতে আমার ভাড়া দিতে।
আমরা কোথায় বলছি মনে করলাম না না না
আজকে হ্যাঁ বাবার ধরে যাইব, ভাইয়ের ধরে যাইব, ঠাম্মার ধরে। আজকে কি আর ফিজাই চাইব, হ্যাঁ অন সামনের দিকে চাইব, হ্যাঁ অন আমার দিকে চাইতো না। যাও গা যাও গা, ভালো মতো থাকো।
ইসি দাইগা
যাইতেছো গা? আচ্ছা
মাসি দাইগা
গুড্ডি যাইতেছো গা? দাদা ভাই দিদি ভাইরা এদিকে সবাই দাঁড়ায় রয়েছে সিএনজি লেগে। পরে এর বাসে সিএনজি লইতেছে, বট গাছের সামনে থামবো সিএনজি। মানে এদিকে এক এক করে ব্যাগ আনা হয়েছে, সবাই দাঁড়ায় রয়েছে। রাঙা দেওয়া আছে, তিশা দাঁড়ায় রয়েছে। এই যে কালী মন্দিরটার সামনে দাঁড়ায় রয়েছে।
না বাইরে যাবা মারো খুলা।
তুই যদি না মারো বাইরে তোর সব দিত মামার লিগা বাইরে বুঝাই দিবি।
হ্যাঁ আর এরা যাবা মারামারি করে, বাইরে মারামারি করে সাবধানে
হ্যাপি।
আমরা তো যাই না রায় ঘুরুন, দুদিন যাইবেন দুদিন বেড়াইবেন, আমরা কোনো জায়গা নেই দিতে পারি না। সবাই থাকলে আপনারা বেড়াইতে থাকতে ফাঁকর ফাঁকর লাগে দুদিন।
তারা সবাই বই রয়েছে আর কি এলো আস্তে আস্তে। না হে লই হেলা ফাইলে উড়াইব, না ফাইলে আর উড়াইব করতে। হ্যাঁ যাবো যা দে তাই আমি দিয়া দিতাছি, টিয়া অসুবিধা নাই। যাও গা যাও, সবাই গেল গা, যাই হোক সব ঠান্ডা হয়েছে। যাও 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 বাড়ির যাও, তুই কান্দিস না বেকলটা, বাজারটি লয়ে যাও,
আসলে আবার কান্দতেছে মোবাইলে কোনো
যা কান্দিস না, যা বাড়ি যা, যা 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 ফুল লয়ে যা। অর্ক কো
অল্প বড় কান্দা কান্দি
অল্প মন খারাপ, হ্যাঁ আইসে না।
মন খারাপ আইছে না,
না
ওই আমার কেউ লয় না।
তোরে কেউ লয়ে যায় না?
হ্যাঁ একটা আনছি আসি তিসা, আমি বেশি টানছি, হ্যাঁ মন ভালো না, হ্যাঁ আইসে
হ্যাঁ এরা আসিন বাড়িটাই গরম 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 রয়েছে,
মনটা খারাপ। এই কদিন পরে গম গম করতে পারি না।
আজ থেকে বাড়ি ঠান্ডা।
হ্যাঁ আইলি তো বাড়িটা এই বাঘের বাড়ি একটু জমজমাট হয়, পরে গেলে গে হ্যাঁ গেলে গে যে সেই নিরম যার জি মতো যার জি হয়ে যেতে হয়।
হ্যাঁ হুম এটাই ওই অর্ক বেটা দৌড়ে আইতাছে। খাল যাও গো মা, পরে তো যাই ভাই, কি করো না মন খারাপ করো না, বই ভাই আইতাছে।
রোজালা বাড়াই দিচ্ছে তো
বাবা বাবা আমি
হ্যাঁ যাও যাও। ও বাবা তুমি ময়মনসিংহ যেতে চাও? যাইবা নে?
ওহন আর জ্ঞান জ্ঞান কইরো না, অতদিন পরে তো এই তোর লেগে হেরা আইছি, নাহলে তো আইলই না সত্যি কথা।
হুম হুম
ও নাই তো বসি নাই তো না, পরে তো যে কইছি যে আমি সারা সাইতেছে এই কারণে আইছে, তোরার লেগেই আইছে, নাহলে আইলো না।
হুম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা লাগে আশীর্বাদ করুন যে সবাই। আর চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি। মনটা বেশি ভালো না, শিখা দিটা তো গেছে গা, তাই তারা যাতে মঙ্গল মতো গিয়ে পোস্তারে সবাই আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকেন।